আমরা আছি কলকাতা তথা ভারতবর্ষের সংস্কৃতি এবং সাহিত্য চর্চার পীঠস্থান রবীন্দ্র সদন নন্দন প্রাঙ্গণে। পাশেই আছে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি। আমার প্রোগ্রাম আছে বিকেল 3:30টায়। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই অনুষ্ঠানটি দেখার জন্য। প্রদর্শনী আলোর দিশারি বাবা সাহেব বি আর আম্বেদকর।
আপনাদের দলিত সাহিত্য একাডেমির পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হবে। আমি প্রথমে চারজন কবিকে মঞ্চে তাদের আসন গ্রহণ করার জন্য আহ্বান রাখছি। পাপিয়া মণ্ডল, বুদ্ধদেব মণ্ডল, প্রবীর হালদার, সন্দীপ সরকার। আপনাদের অনুরোধ করছি আপনারা মঞ্চে এসে আসন গ্রহণ করুন। পাপিয়া মণ্ডল, বুদ্ধদেব মণ্ডল, আপনি, প্রবীর হালদার, সন্দীপ সরকার। দলিত সাহিত্য এই ধারণা আমরা পেয়েছি মারাঠি সাহিত্য থেকে। বিগত শতাব্দীর প্রায় 60-এর বা 70 দশক থেকে শুরু। সেখানে ফার্স্ট জেনারেশন লার্নার, তাদের সেই সূচনা লগ্ন থেকে একটা কবিতা আমি প্রথমে আপনাদের, আমি তোমার মতোই একজন মানুষ, জয়ন্ত পারমার। দিনের বোঝা পিঠে চাপিয়ে আমি নিঃসঙ্গ এক মানুষ, পড়ো আর নোংরা গলিতে ঘুরে বেড়াই। যখন হাঁটি অন্ধকার নেমে আসে আমার উপর, ভয়ঙ্কর লাগে রাত। এই মাটির ভাঁড় আমার আরেকটা মুখ। যখন অন্ধকার নেমে আসে আমার ভাঙা চৌকিতে আমি ভেঙে পড়ি। সারা রাত আমার গোঙাতে থাকা ছায়াটাকে আদর করি আমি। এই অন্ধকারটাকে ছিঁড়ে কেউ একদিন নিশ্চয়ই আসবেন। ধন্যবাদ। আমি আপনাদের বরণ করে নিচ্ছি একাডেমির পক্ষ থেকে।
আমরা উপস্থিত আমাদের বিশিষ্ট কবিদের কাছ থেকে কবিতা শুনব। কি ভাবছেন তারা দলিত সাহিত্যের চেতনা নিয়ে, তাদের এই ভাবনার বহিঃপ্রকাশ পাবো আমরা তাদের এই কবিতায়। প্রথমে ডেকে নিচ্ছি কবি পাপিয়া মণ্ডলকে, তিনি তার কবিতা পাঠ করুন।
নমস্কার, শুভ অপরাহ্ন সকলকে। উপবিষ্ট সকল শ্রদ্ধেয় গুণীজনকে যথাযথ স্থানে আমার শ্রদ্ধা ও ভালোবাসা। ধন্যবাদ দলিত সাহিত্য একাডেমিকে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে এবং তথ্য সংস্কৃতি দপ্তরকে, যাদের এত সুন্দর আয়োজনে আমরা এই মঞ্চটা পেয়েছি। ৭২-এর গল্প, ৭২-এর গল্প শুনতাম ছোটবেলায় ঠাকুমা ঠাকুরদার মুখে। এক রাতের অন্ধকারে বাবা জ্যাঠার হাত ধরে দেশান্তরী হলো তারা। ভিটে মাটি, ঘটি বাটি, পোষ্য পাখি সব ছেড়ে পালিয়ে একটা তার কাটা তৈরি হলো দুটো দেশকে দেশ ভাগ করতে। কিন্তু দুদেশের সীমানা ভাগ হলো, আমৃত্যু কিছু মানুষের আত্মাকে ভাগ করতে পারল না। তখনও না, আর আজও না। সেসব দিনের গল্প বলতে গিয়ে কখনো কখনো দেখতাম হঠাৎ আনমনা হয়ে যেত আর চিকচিক করে উঠত তার দু চোখ। হয়তো সে ভাবত পোষা গরু ময়নার কথা, ধান ভর্তি গোলার কথা, রোজ সকালে উঠে ছড়া ঝাড় দেওয়ার কথা, আর মনে মনে জিজ্ঞেস করত কেমন আছে তারা। তার সেই নোনা জলের গল্প দিয়ে আজ আমি খাতায় কলমে ছবি আঁকি, ৭২-এর কবিতা লিখি। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।
ধন্যবাদ কবি পাপিয়া মণ্ডল। সমাজ বিপ্লবের স্বপ্ন দেখে আমরা, সেই সমাজ বিপ্লবের জন্য কবিরা কি ভাবছেন, সেই ভাবনাই কবিতায় প্রতিফলিত হবে, এই আমরা আশা করতেই পারি। পরবর্তী কবি প্রবীর হালদার। প্রবীর হালদার, আমরা এখন তার মুখ থেকে কবিতা শুনব। কবি প্রবীর হালদার।
ধন্যবাদ। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, শান্তি মাতার জয়। উপস্থিত আলোকবর্তিকা স্বরূপ আমার সহযোদ্ধা, very good afternoon to all of you. 9 Eklavya 2, এর আগের কবিতাটি গত বছর এখানে পাঠ করা হয়েছিল, তার জন্য 9 একলব্য 2। আমি ধৃষ্টদ্যুম্ন নই যে তোমাকে হত্যা করব, রক্ত হরির গুরু দক্ষিণা, দিশার শক্তিতে অকুত ভয়। জিজ্ঞাসা জাগে ক্ষণে ক্ষণে, ঘামের ফোঁটা মিশে যায় ধুলো মাটি পথে।
পেটের দাবি বড়, স্বপ্ন ভাসে স্রোতে, ক্ষুদ্র সুখের প্রদীপ জ্বলে আধারের কিনারায়। না, কোনো জ্যাকপট নয়, দাবি ছিল একমাত্র সূর্যের, অর্ক কারো একার নয়, শব্দার্ণবের হিল্লোলে নয়, অর্ণবাদয়ে জেগে ওঠে অম্বুধি, জন্ম নেয় একলব্য। আধারের বুকেও ছিল লক্ষ তারার দিশারি। ঠাকুর গুরুচাঁদ, বাবা সাহেব থেকে অধুনা মনোরঞ্জন, কপিল কৃষ্ণ আরো অগণিত। একলব্য জন্ম নেয় ভক্তির বিনম্র শ্রদ্ধায়। আধি ভেঙে মুক্ত বিন্দু, ওদের ছজনের মৃত্যুতে রাস্তাটা তৈরি হোক, হোক তা ঋজু, পথেই আসুক পথ চলার স্বাধীনতা। সূর্য দেখার অধিকার হয় কি আবার? ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ কবিকে। তিনি তার কবিতায় বললেন, সূর্য দেখার অধিকার হয় কি আবার? আমরা সকলে আশাবাদী, তাই আমরা আশা ব্যক্ত রাখব আগামী দিনে দলিত সাহিত্যের জয় হোক।